আসসালামু আলাইকুম ভিউয়ার, আজ আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি আজকে আপনাদের দেখাতে যাচ্ছি বস্তাতে কিভাবে লেবেল মারে বা বস্তাতে কিভাবে প্রিন্টিং করে। আপনারা দেখতে পাচ্ছেন যে বস্তায় নাম লেখা হচ্ছে। সত্যিই অসাধারণ, এক কথাই বলা চলে অসম্ভব সুন্দর। বস্তায় রং করতে চারজন শ্রমিক দরকার। আমরা দেখতে পাচ্ছি চারজন শ্রমিকের মাধ্যমে বস্তা পেন্টিং হচ্ছে। আরও ভালো ভালো ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আবার দেখা হবে পরবর্তীতে ভালো কোনো ভিডিওর মাধ্যমে।